অশ্রুর বিয়েটা হয়ে গেছিল অযাচিতভাবেই। পাত্র নাম করা আই স্পেশালিস্ট ডাক্তার। সারি সারি গাড়ি, প্রাসাদতম বাড়ি, বনেদি পরিবারের একমাত্র উত্তরাধিকার। সানাইয়ের মিলন সুর সেদিন হঠাৎই বিরহের সুরে বেজে উঠেছিল। পাত্র গাড়ি থেকে নেমে যখন সুসজ্জিত বিছানায় বসে শুভ লগ্নের অধীর আগ্রহে, খবর এলো কনে নেই, অন্য কোনো উজানের টানে ভেসে গেছে, সবার নজর এড়িয়ে। মাথায় যেন বজ্রাঘাত, আভিজাত্যের সম্মানে নিদারুণ আঘাত। খালি হাতে ফিরে যাওয়া মানে সবার হাসির খোরাক। অর্থ আভিজাত্যের অহংকারে পুরো সমাজ যাদের পদতলে নিমজ্জিত, আজ তাদেরই অপমান। লজ্জায় আর অপমানে বিন্দু বিন্দু অশ্রু জমেছে চোখের কোণে। হঠাৎ অশ্রু ধুয়ে গেল বিদ্যুতের ঝলকের মতো। কনের বান্ধবী অশ্রুর আলোকিত আগমনে ওই একই ছাদনাতলায় একই লগ্নে লগ্নভ্রষ্ট হতে যাওয়া পাত্রের সাথেই জীবন মরণ বাঁধনে বাধা পড়ল অশ্রু। প্রথমবার সে যখন গ্রামে এলো, সারা শরীর উচ্চবৃত্তির ঐশ্বর্যে চমৎকৃত। মনের গভীরের অনুভূতিগুলো সহসা ফাগুনের ঝুরো ঝুরো হাওয়া লেগে দুলে ওঠা পত্রপল্লবের মতো টুপ টুপ করে ঝরে পড়ছিল চোখের কোণে কোণে। সে তখন বোঝেনি যে তার নামের অশ্রু বিন্দু বিন্দু করে জমে উঠছে জীবনের আকাশে। প্রথম বুঝল বছর ঘুরে প্রথম কন্যা সন্তান জন্ম দেওয়ার পর একটা অসহায় অন্ধকার ঘিরতে শুরু করে চারিদিক। চারপাশে গল্পে মুখর মুখগুলি কেমন নির্বাক হয়ে যায়। একটা পুত্র সন্তানের খুব প্রয়োজন, সেই আশায় দ্বিতীয়বার আবার। সেদিন অশ্রু নার্সিংহোমের বিছানায় ভয় অস্থির, একটা প্রসব যন্ত্রণায়। তার থেকেও বেশি ভাবি সন্তানের লিঙ্গ সম্ভাবনার দুশ্চিন্তায় কিন্তু নিয়তির পরিহাস। অশ্রুর ললাট অশ্রু দিয়েই লেখা হয়েছিল আবারও কন্যা সন্তান। হাসে ভূমিষ্ঠ হয়েই কেঁদে উঠেছিল চিৎকার করে। বুঝে গেছিল যে ঘৃণার দুনিয়ায় এসে গেছে সে। ডাক্তারবাবু তখন ব্যস্ত চেম্বারে, মায়ের অভিযোগ, স্ত্রীর অভিমান, এসবের কোনো গুরুত্বই নেই। এরপর শুরু হয় গোপন ষড়যন্ত্র। মানসিক থেকে শারীরিক কোনো অত্যাচারই বাদ যেত না। মায়ের ওপর নির্যাতন দেখে বড় মেয়েটা আতঙ্কে চিৎকার করে উঠত মাঝে মাঝে।
কেমন আছিস মা? বাবা ফোন করে খবর নিলে মেয়ে অন্তরের কান্না বুকে পাথর চাপা রেখে বলতো, এত বড় বাড়ি, এত শিক্ষিত লোক, এত অঢেল সুখ, কেউ কি কখনো খারাপ থাকে বাবা? বাবা আবেগ আপ্লুত হতো। অর্ধশিক্ষিত মা কিন্তু ধরে ফেলেছিল, ধরে ফেলেছিল মেয়ের ভালো থাকার সুচারু অভিনয়। মেয়ের অন্তরেই যে মায়ের বাস, তাকে ফাঁকি দেওয়া অসম্ভব। তাই সান্ত্বনা দিয়েই বলতো, নারীর গর্ভে নারীর জন্ম, গর্ভের দোষ নয় মা। কিন্তু সেই সত্য শিক্ষিত ডাক্তারের শিক্ষিত মা, মাসি, পিসি কেউ বোঝেনি। এত বড় সম্পত্তি রক্ষার ভোগের উত্তরাধিকার চাই, তার সাথে কোনো আপোষ চলে না। তার জন্য দরকার অন্য একটা নতুন গর্ভের। সেদিন বেলা শেষে আকাশ কালো অন্ধকার, মেঘে মেঘে ভাসছে অজস্র অশ্রু। অশ্রুপাতের অপেক্ষায় মেঘের গর্জনে ভয়ঙ্কর হয়ে উঠেছে কাল সন্ধ্যা। হঠাৎ রান্নাঘরে অশ্রুর হাত বন্দি হলো, শক্ত হাতে, গায়ে কেরোসিনের গন্ধ। অশ্রু চমকে উঠে দেখে শাশুড়িকে সঙ্গে আরো তিনজন। শুধু সময়ের অপেক্ষা। দাও দাও করে জ্বলে উঠলো আগুন, জ্বলে উঠলো বাবা মায়ের আদরে আর যত্নে গড়ে ওঠা কোমল রথন। যে দেহে কাঁটা ফুটলে বাবা অস্থির হয়ে উঠত, যে দেহে রোদের তাপ লাগলে মা ছায়া হয়ে দাঁড়াতো, সে দেহ আজ জীবন্ত জ্বলন্ত আগ্নেয় কুণ্ড থেকে পোড়া হৃদয়খানি চিৎকার করে বলে উঠল, মা তুমি, মা তুমি মা নও, সবার আগে একজন নারী। নারী হয়ে পারলে মা আরেকজন নারীর মাতৃত্বকে জীবন্ত জ্বালিয়ে দিতে। নারী নারীর আজ সবচেয়ে বড় শত্রু। ডাক্তারবাবু তখন চেম্বারে বৃষ্টিতে আটকে যাওয়া অন্য এক অভিজাত রণচণ্ডী নারীর বিজ্ঞানের ক্লাস নিচ্ছেন। সেই নারীর গর্ভে জন্ম নেওয়া সন্তান সে কন্যা নাকি পুত্র হবে, এতে নাকি মানুষের কোনো হাত থাকে না।
यदा यदा हि धर्मस्य
এটাই প্রকৃতির অপার সৃষ্টি।
ग्लानिर्भवति भारत,
কারণ নারীর গর্ভে থাকা ডিম্বাণুর ক্রোমোজোম XX আর পুরুষের XY।
अभ्युत्थानम् अधर्मस्य।
তো নারীর ডিম্বাণুর ক্রোমোজোম যখন XX, তখন গর্ভের দোষ কোথায়? আর দোষ যদি থাকতেই হয় সে দোষ পুরুষের, কারণ পুরুষই বহন করে এর বিপরীত ক্রোমোজোম।
শিক্ষাটা বাইরে গেল, আর অন্ধকারে রয়ে গেল প্রদীপের নিচেটায়, যে অন্ধকারে আজ অলক্ষী হয়ে গেল অশ্রুমোচন।
এতক্ষণ আপনারা শুনছিলেন কবি কেষ্ট মণ্ডলের লেখা সাগরিকা পরমাণিকের কণ্ঠে অশ্রু। ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করে যাবেন, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কোন অংশটা আপনার জীবনের সাথে মিলছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আপনার মতামত আমাদের কাছে বহুমূল্য। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।